ছোট ছোট মেয়ে, আন্ডার এজ মেয়েরা এখানে আসছে, স্কুলের কাপড় পরে আসছে, নাকাব পরে আসছে, স্কুল ইউনিফর্ম পরে আসছে।
রাজ্য প্রশাসনের সর্বোচ্চ কার্যালয় অদূরে মধুচক্রের আসর। খবর পেয়ে শুক্রবার নবান্নের অদূরে শরৎ চট্টোপাধ্যায় রোডের একটি হোটেলে অভিযান চালায় পুলিশ। দেহ ব্যবসার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে হোটেল থেকে এগারো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের মধ্যে ছজন মহিলা এবং পাঁচজন পুরুষ। শনিবার ধৃতদের আদালতে হাজির করে পুলিশ। স্থানীয়দের অভিযোগ, সংশ্লিষ্ট হোটেলে দীর্ঘদিন ধরে দেহ ব্যবসা চলছিল। অতীতে একবার পুলিশ অভিযানও চালিয়েছে, কিন্তু তারপরেও গত দু বছর ধরে রমরমিয়ে চলছে এই কারবার। স্থানীয় বাসিন্দাদের কথায়, খদ্দের ধরার জন্য গভীর রাত পর্যন্ত হোটেলের বাইরে দাঁড়িয়ে থাকে মেয়েরা, যার জন্য এলাকার একাংশ যুবক বিপদগামী হচ্ছিল। প্রভাব পড়ছিল এলাকার শিশু কিশোরদের ওপরেও। এ নিয়ে পুলিশে একাধিকবার অভিযোগ জানিয়েছিলেন বাসিন্দারা। অবশেষে র্যাফকে সঙ্গে নিয়ে সংশ্লিষ্ট হোটেলে অভিযান চালায় পুলিশ। ছজন মহিলা এবং পাঁচজন পুরুষকে গ্রেপ্তার করে পুলিশ।
স্যার, এখানে হোটেল চালাচ্ছে, আগে হোটেল খুলেছিল, তারপরে আমরা দেখেছি হোটেল চালাচ্ছে, কিন্তু আস্তে আস্তে করে দেখছি মানে ছোট ছোট মেয়ে, আন্ডার এজ মেয়েরা এখানে আসছে, স্কুলের কাপড় পরে আসছে, নাকাব পরে আসছে, স্কুল ইউনিফর্ম পরে আসছে। আমাদের ছেলেমেয়েরা এখান থেকে স্কুল আসা যাওয়া করে, কী পরিবেশটা কী পড়বে এখানে? আমরা যখন দেখি ছোটো ছোটো ছেলে মেয়েরা ঢুকছে, ছোটো ছোটো বাচ্চা এখানে খেলতে আসে নবান্ন বাস স্ট্যান্ডে, ওরা যায় তো এখানে দেখে যায় কি হচ্ছে ভেতরে, ছেলেমেয়েরা ঢুকছে কেন। আজকে আমরা নামাজ পড় এসছি, যখন এখানে পাশে মাজার আছে, আমরা গায়ে মাজার আছে, নামাজ পড়ে মাজারে আমরা আসতাম, তখন দেখলাম চারটে পুলিশ ভ্যান দাঁড়িয়ে আছে। তারপরে আমরা আসতাম, দেখলাম পুলিশের রেড পড়েছে। তারপরে একটু জানাশোনা হলো কি হ্যাঁ পুলিশের রেড পড়েছে, এখনও ভেতরে লোক আছে, ছেলেমেয়েরা আছে, হ্যাঁ, আর পুলিশের রেড পড়েছে। মধুচক্করে চলে স্যার, সেটা রেড হয়েছে স্যার। এর আগেও দু বছর আগেও চলছিল, আমরা নিচে এসে তুড়ভাঙ করে বারণ করেছিলাম, সে সময় বন্ধ হয়ে গেছিলো। তারপরে স্যার আবার এখানে চালু হয়ে গেছে। আমরা এর জন্য অবজেকশন করেছি আগেও, লোকাল পাড়ার ছেলে মহিলারা এসে আমরা প্রতিবাদ করেছি, তারপরে বন্ধ হয়ে গেছিলো, আবার চলে স্টার্ট হয়ে গেছে। এখানে কন্ডিশন এরকম থাকে, মনে আপনি দেখবেন কোনো কোনো সময় মনে হয় রেড লাইট এরিয়া।